হ্যালো বন্ধুরা, welcome to Zameer study centre. তোমরা যারা wbtet দু হাজার তেইশে ফর্ম ফিল আপ করেছিলে, দশ তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল, বাট সেটা পিছিয়ে গিয়ে চব্বিশ তারিখ হয়ে গিয়েছে। সেটারই admit card প্রকাশিত করা হয়েছে। আর তোমরা অ্যাডমিট কার্ডটি কীভাবে ডাউনলোড করবে সেই বিষয়ে আমি আজ তোমাদেরকে এই ভিডিওটিতে দেখাবো। তো অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য সবথেকে প্রথমে তোমাদেরকে এই ওয়েবসাইটটিতে যেতে হবে, W B B P E online dot com. ঠিক আছে, এই ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে তোমরা চলে যেতে পারবে ডাইরেক্ট। তো এই ওয়েবসাইটটি খোলার পরে এই যে নিচে দেখতে পাচ্ছ বা মোবাইল থেকে করলে পাশে দেখতে পারবে টিচার এলিজিবিলিটি টেস্ট দু হাজার তেইশ টেট দু হাজার তেইশ, এই লিঙ্কটিতে ক্লিক করব। ঠিক আছে, ক্লিক করার পরে তোমাদেরকে একটি অন্য পেজে নিয়ে যাবে। তো দেখো এই পেজটিতে তোমরা অনেকগুলি অপশন দেখতে পারবে, তার মধ্যে দেখো এখানে লেখা রয়েছে প্রিন্ট ডাউনলোড admit card. ঠিক আছে, প্রিন্ট ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো রেজিস্ট্রেশন নাম্বার এবং তোমাদের ডেট অফ বার্থ চেয়েছে। তো তোমরা রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা পেয়ে যাবে, হচ্ছে তোমাদের মোবাইলে মেসেজ এসেছে, সেই মেসেজে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবে এবং তোমাদের যা ডেট অফ বার্থ সেটা তোমরা দিতে পারো। বা যদি তোমরা রেজিস্ট্রেশন নাম্বার ভুলে যাও বা তোমাদের মেসেজ ডিলিট হয়ে যায় বা কোনো কারণে তোমরা খুঁজে না পাও রেজিস্ট্রেশন নাম্বার, তবে ফরগেট রেজিস্ট্রেশন নাম্বার দিলেই তোমরা এখানে ইমেল আইডি দেবে, তোমাদের কাছে রেজিস্ট্রেশন নাম্বার চলে আসবে। ঠিক আছে, তো রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দেবো, তারপরে ডেট অফ বার্থ চেয়েছে, ডেট অফ বার্থ দিয়ে দেবো। তো ডেট অফ বার্থ এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে এখানে তোমরা প্রিন্ট অ্যাডমিট কার্ডে ক্লিক করবে। ঠিক আছে, প্রিন্ট অ্যাডমিট কার্ডে ক্লিক করার পরেই তোমাদের কাছে তোমাদের সামনে তোমাদের অ্যাডমিট কার্ডটি চলে আসবে। সেই অ্যাডমিট কার্ডটি তোমরা প্রিন্ট সেভ করে নেবে, সেভ করে প্রিন্ট করে নেবে। ঠিক আছে, দেখো অ্যাডমিট কার্ডটি খুলে চলে এসেছে। ঠিক আছে, তো এবার তোমরা ডাইরেক্টলি এখানে সেভ করে নেবে, সেভ করে প্রিন্ট করে নেবে। আর তো এইভাবে তোমরা তোমাদের ডাউনলোড অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবে। আর ভিডিওটি অবশ্যই নিজের ফ্রেন্ডের সাথে শেয়ার করো এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করো। আর তোমাদের কোনো কিছু জানার থাকলে, ঠিক আছে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে সেটা জিজ্ঞেস করো, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। ঠিক আছে, রিপ্লাই কমেন্টের থ্রুতে রিপ্লাই করে দেবো, বা যদি দরকার হয়, যদি মনে হয় এরকম যে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দিলে সেটা বেশি ভালো হবে, তাহলে তোমাদের জন্য আমি ভিডিও মাধ্যমে তোমাদেরকে সেই তোমাদের কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে দেবো। তো চ্যানেলটিতে নতুন থেকে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর নিজের ফ্রেন্ডদের সাথে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবে।